যা আছে তাই আমরা সেখান থেকে এসেছি। তাহলে সেখানে আজকে আমাদের বলতে হয় ইউনিটি ইন ডাইভার্সিটি, বিবিধের মাঝে মিলন মহান নিয়ে আমাদের আজকে এই আন্দোলনের পরপর we have to foster the true harmony and peace. যদি ন্যায় বিচার বিঘ্নিত হয়, যদি আমার অধিকার লঙ্ঘিত হয়, সেখানে কখনো যতই শান্তি সনদ চুক্তি তৈরি করা হোক না কেন, তা কখনোই বাস্তবায়িত হবে না। এই দেশের স্বাধীনতায় আমাদের আদিগোষ্ঠী ক্ষুদ্র ভাই বোনেরা, তাদের অবদান অনেক সময় আমরা ভুলে যাই, কিন্তু এই আন্দোলনে, এই বিজয়ে তারাও আছে দেশ গঠনে নানাভাবে। তাই আজকে আমরা শান্তি পথকে সমর্থন করব। আমরা যারা আছি, আমি সেই প্রাচীন জনপদের জনগণেরই একজন, কিন্তু সেই Y generation, X generation, Z generation, millennium, সবারই কিন্তু সেই একটি দায়িত্ব, একটি শান্তি সমৃদ্ধির দেশ জাতি বিনির্মাণ না করলে আমরা সেই উন্নয়নে, আমাদের সেই আন্তর্জাতিক দৃষ্টি সংবাদে আমরা পিছিয়ে পড়ব। আমি বিশ্বাস করি এই শাহবাগে জেগে উঠেছে এক নতুন দর্শন, আর সেই দর্শন হচ্ছে এখানে থাকবে শান্তি, এখানে থাকবে সবার মধ্যে ন্যায়পরায়ণতা, এখানে থাকবে সবারই মধ্যে শুধু পারস্পরিক ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, উন্নয়ন, দেশ গড়া। যে স্বাধীনতা আমরা দেশ এনেছি, সেই স্বাধীনতার জন্যে এবং এই আন্দোলনের জন্যে ন্যায়ের পক্ষে যারা জীবন দিয়েছে, আমরা তাদেরকে আজকে স্মরণ করছি কৃতজ্ঞতার সঙ্গে। প্রার্থনা করি তাদের বিদেহী আত্মার সদ্গতির জন্যে। This is the power of the people, led by the courage of the youth that has shaped this new dawn. আমরা তা এই সূর্যের মতো পশ্চিমে অস্তমিত হতে দেব না। আমরা প্রজ্বলিত রাখব এই দেশের সর্বধর্মের সম্প্রীতি এবং ন্যায় একতার ভালোবাসা। যেন এদেশের সংবিধান, এদেশের যে বড় ভাইয়েরা আছে, মুসলিম ধর্ম যদি সবার প্রধান হয়, তার দায়িত্ব সেই একটি পরিবারের বড় ভাইয়ের তুল্য। তার ত্যাগে, তার তিতিক্ষায়, তার কজে তিনি অন্যকে রক্ষা করবেন। আমি মাঝে মাঝে লজ্জিত হই। পুলিশ।